আসসালামু আলাইকুম। আজকে আমি ওয়ান পার্টের গুজরাটি দেখাবো। এই সেলাইটা আমার কাছে সবচেয়ে সহজ সেলাই। এই সেলাইটা বাচ্চাদের নিমাতে কিংবা ছোট ছোট টুকিটাকি জিনিসে সেলাই করার জন্য খুবই বেস্ট হবে। আমি আজকে এটা একটা টপসের সেলাই করছি, যেটা স্কার্টে কিংবা জিন্স যে কোনো ডিভাইডেড সব কিছুর সাথে পরতে পারবে, এরকমভাবে সেলাই করতেছি। আমি এই ড্রেসটায় তিনটা কাজ সেলাই ইউজ করছি। আমি আজকে একটাই দেখাবো এখানে। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার আমি অন্য সেলাইগুলি দেখাবো। খুবই সিম্পল একটা সেলাই, এই যে কমপ্লিট হয়ে গেল ওয়ান পার্টের গুজরাটি।